আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় প্রশ্ন, আপনি কি জানেন ফলের সঙ্গে লবণ মিশিয়ে খেলে কি হয়? হার্টের জন্য কোন ফল খাওয়া উপকারী? হার্টের রোগীদের কি খেলে মারাত্মক ক্ষতি হতে পারে? কাঁচা হলুদের সঙ্গে কি মিশিয়ে খেলে কৃমি দূর হয়? এরকম সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন। শরীরে কিসের অভাব হলে সুগার রোগ হয়? অপশন আয়োডিন, ক্যালসিয়াম, পটাশিয়াম নাকি ইনসুলিন? সঠিক উত্তর ইনসুলিন। ডায়াবেটিস হল একটি গুরুতর দীর্ঘমেয়াদী অবস্থা যেটি ঘটে যখন রক্তের গ্লুকোজ মাত্রা দীর্ঘ সময় ধরে স্বাভাবিকের চেয়ে বেশি থাকে। এর কারণ হয় শরীর যথেষ্ট পরিমাণে বা কোনো ইনসুলিন উৎপাদন করে না অথবা উৎপাদিত ইনসুলিন কার্যকরভাবে ব্যবহার করতে পারে না। হার্টের রোগীদের কি খেলে মারাত্মক ক্ষতি হতে পারে? অপশন রুটি, মাংস, চা, ঠান্ডা জল। সঠিক উত্তর ঠান্ডা জল। বিশেষজ্ঞদের কথায় এখন কম বয়সেও হার্টের অসুখে আক্রান্ত হচ্ছেন অনেকে। বয়স ত্রিশ এর গণ্ডি পেরলেই হার্ট অ্যাটাক, হার্ট ফেলিওরের মতো অসুখ পিছু নিচ্ছে। আর এমন গুরুতর সমস্যার নেপথ্যে রয়েছে আমাদের খাদ্যাভ্যাস। এমন কিছু খাবার আমরা প্রতিনিয়ত খেয়ে চলি যা হৃৎপিণ্ডের স্বাস্থ্যের বারোটা বাজায়। তাই সতর্ক থেকে এই সকল খাবার এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ, নইলে বিপদের সম্মুখীন হতে সময় লাগবে না। হৃদরোগে আক্রান্ত রোগীদের ঠান্ডা জল পান না করাই ভালো। আসলে এনাদের হার্টের ডিফেন্স মেকানিজম ঠিকমতো কাজ করে না, তাই ঠান্ডা জল পান করার পর তাদের হার্টের সমস্যা হলেও হতে পারে, এমনকি অত্যধিক কমে বা বেড়ে যেতে পারে হৃদগতি, যা শারীরিক জরুরি অবস্থা তৈরি করতে পারে। হলুদের সঙ্গে কোন পাতা লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? অপশন নিম পাতা, পুদিনা পাতা, তুলসী পাতা নাকি অ্যালোভেরা? সঠিক উত্তর নিম পাতা। আপনার যদি ব্রণের সমস্যা থাকে তাহলে কাঁচা হলুদের রস আর নিম পাতার রস একসাথে মিশিয়ে পেস্ট করে ত্বকে লাগান। প্যাক শুকিয়ে এলে গোলাপ জল দিয়ে ম্যাসাজ করে প্যাকটি নরম করে নিন এবং জলের সাথে ধুয়ে ফেলুন। কোন ফল খেলে শ্বাসকষ্ট দূর হয়? অপশন আম, কলা, আপেল নাকি আঙুর?
সঠিক উত্তর আপেল। গবেষণায় জানা গেছে নিয়মিত আপেল খেলে অ্যাজমার আশঙ্কা কমে আর ফুসফুস নিজের কাজ সঠিকভাবে করতে পারে। তাই অ্যাজমার রোগীরা নিয়মিত আপেল খান। ডায়াবেটিস, হৃদরোগ এবং ক্যান্সারের মতো অসুখ দূরে রাখে এই ফলটি। এটি নিয়মিত খেলে কমে শ্বাসকষ্টের মতো সমস্যাও। পরের প্রশ্নে যাওয়ার আগে আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে লিখুন। শীতে গরম জলে স্নান করলে কোনো রোগ ভালো হয়? অপশন: ডায়াবেটিস, মাথা ব্যথা, জ্বর সর্দি, নাকি জন্ডিস? সঠিক উত্তর জ্বর সর্দি। শীতকালে বহু মানুষেরই ঠান্ডা লাগা এবং জ্বরের সমস্যা দেখা দেয়। ঠান্ডা লাগা এবং জ্বরের সমস্যাকে দূর করতে সাহায্য করে গরম জলের স্নান। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, শীতকালের মতো বছরের যে কোনো সময় গরম জলে স্নান করলে ঠান্ডা লাগার সমস্যা অনেক কম থাকবে। স্নান করলে জ্বরের প্রভাব কমতে পারে। পেশিগুলিকে শিথিল রাখে। হালকা গরম জল দিয়ে স্নান করলে শরীরের ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। তবে জ্বর বেশি হলে খুব ঠান্ডা জল দিয়ে স্নান করা থেকে বিরত থাকতে হবে। ফলের সঙ্গে লবণ মিশিয়ে খেলে কি হয়? অপশন: কিডনির ক্ষতি, হজম ভালো হয়, গলা ব্যথা, নাকি লিভারের ক্ষতি? সঠিক উত্তর কিডনির ক্ষতি। লবণ ফলে সোডিয়াম যোগ করে। সোডিয়াম আমাদের শরীরে জল ধরে রাখে। এটি কিডনির ক্ষতি করে। কিডনি সংক্রান্ত জটিলতায় ভুগলে লবণ ছাড়া ফল খাওয়ার অভ্যাস গড়ে তুলুন।